চারু সূর্যকে বলে, তোমার আর অলির মুখের দিকে তাকিয়ে ফিরে আসতে পেরেছি আমি, তোমাকে দেখে আমি এখন একটু শক্তি পাচ্ছি। তখনই সোনা সূর্যকে বলে, তোমাকে দেখে ক্লান্ত মনে হচ্ছে, আমি তোমার জন্য কফি বানিয়ে আনছি। এরপর সূর্য লয়ারকে ফোন করে বলে, বেল হয়েছে? লয়ার বলে, হ্যাঁ, তবে ওই মহিলার জন্য মিস্টার প্যাটেল আমাদের অফিসের নামে কেস করেছে। তখন সূর্য বলে, সম্মান দিয়ে কথা বলুন। তারপর সোনা এসে সূর্যকে কফি দেয়। ওইদিকে দীপাকে সবাই মিলে থাকতে বললে দীপা বলে, না, আসল অপরাধী কে আমাকে জানতে হবে, ওই হারটা কে রেখেছিল আমার ব্যাগের মধ্যে, আমাকে সেটা খুঁজে বের করতেই হবে। তখন পাশ থেকে জয় বলে, সব হবে, তুমি এখানে থেকে যাও। দীপা বলে, আমি থাকতে পারবো না। এ বলে সেখান থেকে চলে যায় দীপা। এদিকে সোনা টিভিতে দেখে যে
বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন।
দীপাকে চুরির দায়ে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। সেটা দেখে সোনা বলে, মা আর যাই করুক চুরি করতে পারে না। ওইদিকে দীপা অফিসে এসে সেই দিনের সিসিটিভি ফুটেজ চাইলে তখন সেখানকার ম্যানেজার বলে, এখন তো স্যার বা ম্যাম কেউ নেই, আমি লয়ারের পারমিশন ছাড়া দেখাতে পারবো না। দীপা অনেক রিকোয়েস্ট করায় ম্যানেজার সূর্যকে ফোন করে সিসিটিভি ফুটেজের কথা বলে। এ কথা সোনা পাশ থেকে শুনতে পায়। তখন সোনা বলে, তুমি পারমিশন দিয়ে দাও। তখন সূর্য ম্যানেজারকে পারমিশন দিয়ে দেয়।